নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল 9টা মতো বাজে। সকাল সকাল রেডি হয়ে সেজে গুজে আমরা একেবারে চলে এসেছি মেন রোডের ধারে। আমরা এখন কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর ওই দূরে আছে হিন্দি স্কুল। এখান থেকেই আমরা সোজা রওনা দেব বৃদ্ধাশ্রম। যেহেতু কালী মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছি, মন্দিরের গেটটা খোলা হলো, তাই একটু প্রণাম করে নিলাম। প্রত্যেক কালী পুজো আর বিপত্তারিণী পুজোটি এখানে খুব ধুমধাম করে হয়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা সকলেই টোটোতে উঠে পড়েছি। আরব, Adreeja, আমি আর দিদি আর দিদির মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে। আজ সেখানে একটি বড়সড় প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য আমরা সকলেই সেজে গুজে সেখানে রওনা দিচ্ছি। একটু রাস্তা পেরিয়েই আমরা সেখানে যেয়ে উপস্থিত হয়েছি। এই সাদা শাড়ি পরা মাটি হলো দিদির মা, উনি এখানেই থাকেন। এটি হলো বৃদ্ধাশ্রমের গেট। আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। গেট থেকে আশ্রমের রুমগুলি অনেকটাই দূরত্ব। আসলে অনেকটা জায়গা নিয়ে অনেকটা পরিসরে এটি গড়ে উঠেছে। জীবনে আমি প্রথমবার এখানে এলাম। এই আশ্রমের ভেতরেই আছে বিশাল বড় পুকুর, আর পুকুরে আছে প্রচুর পদ্ম ফুল। এই ডান দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিকে চলে গেছে গেস্ট হাউস। আস্তে আস্তে এগিয়ে গিয়েই ওই দূরে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছ, ওখানেই হবে আজকের সমস্ত প্রোগ্রামটি। চারিদিকে সব মায়েরা সুন্দর করে সেজে ঘোরাঘুরি করছেন, আর মায়েদের সাথে সাথে আছেন বাবারাও। কিন্তু আজকের এই অনুষ্ঠানটি যে জন্য, চলো সেখানেই আগে প্রবেশ করি। এই যে আজকে এইটি হবে উদ্বোধন। এটি হলো উপাসনা গৃহ। এখানের ভেতরে বসে ধ্যান জপ করার জন্য তৈরি হয়েছে। ভেতরে ঢুকতেই দর্শন পেলাম ঠাকুরমা স্বামীজির, আর দেওয়ালের গায়ে ওং লেখা। তবে এই হলটি এত সুন্দর করেছে, ধ্যান জপ তো দূরের কথা, ঢুকলেই মন স্থির হয়ে যাবে। আজকে এই হলটি উদ্বোধন করার জন্য আসছেন আসানসোল রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ। এই বৃদ্ধাশ্রমের পরিসরটি এতটাই বড় যে ঘুরে শেষ করা যায় না। আমি ওই উপাসনা গৃহ থেকে বেরিয়ে এবারে প্রবেশ করছি যেখানে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। জায়গাটি এত সুন্দর করে সাজানো হয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। দুপাশে গাছ দিয়ে রাস্তাটিকে একদম রাজপথ করে তোলা হয়েছে।
ভেতরে পাতা আছে অসংখ্য চেয়ার, কিছু কিছু দর্শকদের, কিছু কিছু এই বৃদ্ধাশ্রমের সমস্ত মায়েদের আর বাবাদের জন্য। এই দেখো, এখানে Adreeja আর দিদি ভাইকে নিয়ে বসে আছে। আমরা একটু আগে ভাগেই এসে পৌঁছে গেছি, তাই চারিপাশটা একেবারেই খালি খালি। একটু পরেই অনুষ্ঠান শুরু হবে, তাই এখনও সবাই এসে পৌঁছায়নি। আমরা একটু আধটু গল্প করে নিচ্ছি। দিদি এখানে অনেকবার এসেছে, তাই ও আমাকে সমস্ত কিছু বলে বলে দিচ্ছে। চারিপাশে ঘোরা আর সমস্ত মায়েদের সাথে ছবি তোলা এখন চলছে পুরো দমে। ইনি এখানে সমস্ত মায়েদের দায়িত্বে আছে, ওনার সাথে কথা বলা হলো। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। একটু পরেই মহারাজ আসবেন, তাই আমরা সেখানেই যাচ্ছি। ওই দূরে একই ড্রেস পরা ওই মায়েদের দেখছো, ওনারা হলেন এই আশ্রমের পরিচারিকা। আমরা সবাই উপাসনা গৃহ থেকে আরম্ভ করে ওই রাস্তার ধারে গিয়ে দাঁড়াবো। বাইরে থেকে এটি খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুরো ফুলের মালা দিয়ে, ফুলের টব দিয়ে সুন্দর দেখতে লাগছে। আর এখানে ওই মায়েরা সবাই দাঁড়িয়ে আছে। মহারাজকে স্বাগত জানাবে বলে সবাই একই রকমের ড্রেস পরে আছে। আর এখানের বৃদ্ধাশ্রমের মায়েদের ড্রেস কোড হলো সাদা, আর সমস্ত দর্শকদেরও সাদা পরে আসতেই বলা হয়েছে। আর এখানের এই পুচকেগুলোকে দেখো, এরা সব সেজে গুজে এসেছে নাচ করবে বলে। এবার যার যে মেকআপটা খারাপ হয়ে গেছে সেগুলো সব মায়েরা ঠিক করে দিচ্ছে। এই ধ্যান কক্ষটি তৈরি করা হয়েছে দুবেলা ভগবানকে স্মরণ করার জন্য। আসলে মানুষের যখন বয়স বাড়তে থাকে, সেই বয়স বাড়ার সাথে সাথে মানুষ ঈশ্বরকে আঁকড়ে ধরে, যেটা কম বয়সে হয় না, যৌবনের উদ্যমে মানুষ মেতে থাকে। এবার তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে মাদের এইভাবে আনা হচ্ছে। যারা যারা চলতে পারেন না তাদের জন্য হুইল চেয়ার ব্যবহার করা হয়েছে। ওই যে এইমাত্র যে মাটিকে আনলো, তিনি চলতেও পারেন, সবই পারেন, কিন্তু একটু মানসিক ভারসাম্যহীন। আর বাকি যাদের হুইল চেয়ারে আনা হচ্ছে তারা একেবারেই চলাফেরা করতে পারেন না। আজ একটি বিশেষ অনুষ্ঠান বলে সমস্ত মায়েদের সুন্দর করে সাজানো হয়েছে। ওনাদের সব এইভাবে পরপর দাঁড় করিয়ে রাখা হচ্ছে। বাকি সামনের দিকে আছেন আরও অন্যান্য ভক্তরা। ওই দূরে দেখতে পাচ্ছ আরেকটি মা আসছেন। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না বলেও অনেককে এইভাবে চেয়ারে বসিয়ে আনা হচ্ছে আর বসিয়ে রাখা হচ্ছে। তবে আরেকটি কথা কি জানো তো, বয়স হয়ে গেলে মানুষদের স্পেশাল কেয়ারের দরকার। সেই স্পেশাল কেয়ারের জন্য আছেন এই হলুদ শাড়ি পরা সমস্ত মায়েরা। মাঝে মাঝে এই রকম উৎসব অনুষ্ঠান এখানে প্রায়ই হতে থাকে, যার ফলে ওনারাও ভীষণ আনন্দ ফুর্তিতে দিন কাটান।
পরপর কি সুন্দরভাবে বসে আছে দেখুন। আর যারা চলাফেরা করতে পারে তারা পরপর লাইন দিয়ে আরও সামনের দিক করে দাঁড়িয়ে আছেন। এই আশ্রমের প্রতিটি মায়েদের জন্য জানো তো একটি করে গানের টিচার, কবিতার টিচার রাখা হয়েছে, যাতে এইসব ছোটোখাটো অনুষ্ঠানগুলোকে ওনারা ভালোভাবে উদযাপন করতে পারেন, নিজের প্রতিভাকে উজাড় করে দিতে পারেন। দুর্গাপূজার সময় ঠাকুর দেখতে নিয়ে যাওয়া, ভাইফোঁটার সময় ভাইফোঁটা উৎসব পালন করা, এমনকি রাখি বন্ধন করা, আর তাছাড়া প্রত্যেকের জন্মদিনে আছে কেক কাটা, এইসব নানা উৎসব অনুষ্ঠান দিয়ে আশ্রমটি ভরে আছে। মানসিক দিক দিয়ে ওনারা যাতে ভেঙে না পড়েন তার জন্য এখানে প্রায়শই নানান ছোটোখাটো উৎসব পালন করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ সকলকে এইভাবে লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, আর হাতে দিয়ে দেওয়া হয়েছে চন্দনের বাটি আর ফুলের ট্রে। পায়ে ফুল, শঙ্খধ্বনি আর চন্দনের ফোঁটা দিয়ে মহারাজকে স্বাগত জানানো হবে। এই আশ্রমটি যারা পরিচালনা করছেন তারা সকলেই এই আয়োজনটি করেছেন। এবার তোমরা দেখতেই পাচ্ছ মহারাজ আস্তে আস্তে আসছেন। উনিই আজকে উপাসনা গৃহের দ্বার উদ্ঘাটন করবেন। উপাসনা গৃহের সামনে সকলেই উপস্থিত হয়েছে। এরপর হবে দ্বার উদ্ঘাটন। আজ বিভিন্ন জায়গা থেকে অনেক অনেক বিশিষ্ট মানুষের আগমন ঘটেছে এই উৎসবে। ভগবানের শরণ নিয়ে পরবর্তী একটি সুন্দর জীবন লাভ করার প্রচেষ্টাই হলো এই উপাসনা গৃহ। জীবনের সমস্ত কাজকর্ম, দায় দায়িত্ব পালন করে একেবারেই যখন শেষ পর্যায়ে এসে মানুষ পৌঁছায়, তখন ভগবানই হলো তার একমাত্র সঙ্গী। এখানকার মায়েরা আর বাবারা যাতে অতীতের স্মৃতি রোমন্থন না করে ভগবানের দিকে তাকিয়ে সামনের পথে এগিয়ে যায়, তারই প্রচেষ্টা হলো এই উপাসনা গৃহ। মহারাজ এইমাত্র দ্বার উদ্ঘাটন করলেন, তোমরা দেখতেই পেলে। এরপর আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছেন, আর তার সাথে সাথে আমরা সকলেও ভেতরে প্রবেশ করছি। জায়গাটাতে একটা বড় শান্তি বিরাজ করছে, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। ভেতরে যেসব আচার অনুষ্ঠানগুলো সেগুলো এখন সম্পন্ন হবে। মহারাজজি ঠাকুরমা স্বামীজির পায়ে এখন ফুল দিচ্ছেন। একে একে ওনার পর সকল ভক্তগণ ঠাকুরমা স্বামীজির পায়ে ফুল দেবেন।
আর জানো তো, এই গৃহের চারিপাশের পরিবেশটা অসম্ভব সুন্দর, সেটা চোখে না দেখলে কেউ অনুভব করতে পারবে না। ঠাকুরমা স্বামীজির পায়ে ফুল দেওয়ার পর শুরু হয়ে গেল প্রদীপ প্রজ্বলন। প্রদীপটি খুব সুন্দর করে তৈরি করে রাখা আছে, এরপরে সেটি জ্বালানো হবে। এখন একে একে এখানকার যারা কমিটি মেম্বার তারা ঠাকুরমা স্বামীজির পায়ে ফুল দিয়ে দিচ্ছেন। আর জানো তো, আজকের এই সুন্দর অনুষ্ঠানে অনেক সুশিক্ষিত মানুষের আগমন ঘটেছে, যাদের দ্বারা এই আশ্রমটি তিল তিল করে গড়ে উঠেছে। তাদেরই অর্থানুকূল্যে এই আশ্রম তৈরি। কেউ দিয়েছেন আশ্রমের জমি, কেউ দিয়েছেন আবাসগৃহ, কেউ দিয়েছেন এই উপাসনা গৃহ, কেউ দিয়েছেন আবার খাবারের খরচ। সবাইকার মিলিত উদ্যোগে আজ এটি আনন্দ আশ্রমে পরিণত হয়েছে। মহারাজের দ্বারা প্রদীপ প্রজ্বলন শুরু হলো। ঠাকুরমা স্বামীজির মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে এই প্রদীপ জ্বালানো হচ্ছে। তোমরা দেখবে অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন করা হয়। তার কারণ হলো আশেপাশের সমস্ত কলুষকে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। এই প্রদীপের আলোতে অন্ধকারকে মুছে দিয়ে আলোর উৎসকে ডেকে আনা হয়। তাই আমার মতে যেখানে ভগবানের নাম সেটাই বৈকুণ্ঠ ধাম। সবাইকার প্রণাম হয়ে যাওয়ার পরে শেষে আমি একটু ফাঁকা পেয়েও ঠাকুরকে প্রণাম করে নিলাম। এই জায়গাটিতে দাঁড়িয়ে থেকে যতটা শান্তি, তাহলে প্রণাম করে কতটা শান্তি পাওয়া যাচ্ছে তোমরা সেটা বুঝতেই পারছো। এত শান্ত, এত মনোরম একটি জায়গা, স্বাভাবিকই ঠাকুর মনের মধ্যে বিরাজ করবেন। ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে ধূপও জ্বালানো হয়েছে। এখানকার আচার নিয়ম সমস্ত সম্পন্ন হওয়ার পরে এরপর শুরু হবে মূল মঞ্চে মূল অনুষ্ঠানটি। আমি সেখানে পৌঁছে গেছি। মহারাজকে এখন বরণ করা হলো। উনি আজকের প্রধান অতিথি, তাই ওনাকে মূল মঞ্চে পুষ্প দিয়ে বরণ করে নেওয়া হলো। এখানকার আবাসিকদের মধ্যে যিনি বয়স্ক উনি মহারাজকে বরণ করলেন। এরপর শুরু হবে নানান ছোটোখাটো অনুষ্ঠান। সবই সম্পন্ন হবে এখানকার মায়েদের আর বাবাদের দ্বারা। প্রথমেই শুরু হলো উদ্বোধনী সঙ্গীত। এই উদ্বোধনী সঙ্গীত দ্বারা অনুষ্ঠানের সূচনা করা হলো। আর সামনেই যারা উপবিষ্ট আছেন তারা এখানকার সমস্ত মায়েরা আর বাবারা, আর আমরা আছি আরেকটি সাইডে। উদ্বোধনী সঙ্গীত হয়ে যাওয়ার পরে এখানকার আবাসিক একজন মা গাইলেন ভজন গান। ওনাকে এই গানটি এখানেই তালিম দেওয়া হয়েছে।
এরপর আস্তে আস্তে একে একে বক্তৃতা, আবৃত্তি পরপর হতে থাকে। এখানকার মায়েদের এইসব ছোটোখাটো অনুষ্ঠানের জন্য ভালো করে সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হয়। তাই কেউ বক্তৃতা দিতে পারেন, কেউ আবৃত্তি করতে পারেন, কেউ বা গান করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছ, অনেকেই বসে থাকতে থাকতে শরীর অসুস্থ লাগছে, তাই ওনাদেরকে আস্তে করে নিজেদের রুমে নিয়ে যাওয়া হচ্ছে। অনুষ্ঠানটি হচ্ছে দীর্ঘ সময় ধরে, তাই ওনারা বেশিক্ষণ বসে থাকতে পারছেন না। কারোর শরীর খারাপ লাগছে, কারোর হাতে পায়ে ব্যথা হচ্ছে, তাই ওনাদেরকে নিজের নিজের রুমে নিয়ে যাওয়া হচ্ছে। আর অনেকটাই দুপুরবেলা হয়ে গেছে, তাই ওনাদের খাওয়ার টাইমটাও চলে এসেছে। নির্দিষ্ট সময়ে না খেলে তার উপরেও আবার শরীর খারাপ হয়ে যেতে পারে, তাই এক এক করে সকলকে নিজের নিজের রুমে পৌঁছে দেওয়া হচ্ছে। একদিকে চলছে রুমে ফেরা আর অন্যদিকে চলছে বক্তৃতা। এই মা বৃদ্ধাশ্রমের সমস্ত বিষয়টি খুব সুন্দর করে তুলে ধরলেন।
ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
অনুষ্ঠানের মাঝখানে শুরু হলো মহারাজের বক্তৃতা। ঠাকুরমা স্বামীজিকে কেন্দ্র করে এই বৃদ্ধাশ্রমকে নিয়ে উনি কয়েকটি কথা খুব সুন্দর করে গুছিয়ে বললেন। কিন্তু এইসব জিনিসে বাচ্চাদের তো আর মন বসে না, তাই ওরা দেখছে মোবাইল, সমানে এক মনে মোবাইল দেখে চলেছে। সমস্ত অনুষ্ঠানটির পর মহারাজের প্রণাম পর্ব শুরু হলো। ভক্তরা সব একে একে উঠে গিয়ে মহারাজকে প্রণাম করছেন। উনি অনেক দূর থেকে এসেছেন, আবার কবে দেখা হবে তার ঠিক নেই, তাই সকলে প্রণাম সেরে নিচ্ছেন। এই প্রণামের লাইনে আমিও দাঁড়িয়ে পড়লাম। জায়গাটাতে এতটাই ভিড় হয়ে গেছে, আরব কিছুতেই আসতে চাইল না। তাই আমি প্রণাম করে নেওয়ার পরে অদ্রিজাকে বললাম, তুই একটু প্রণামটা করে নে। এই প্রণামটির মধ্যে দিয়ে অনুষ্ঠানের প্রথম অধিবেশন শেষ হলো। দ্বিতীয় অধিবেশনের পরিকল্পনা ছিল না, কারণ সমস্ত বয়স্ক মানুষদের নিয়ে এই অনুষ্ঠান পরিচালিত হলো, তাই এক অধিবেশনেই অনুষ্ঠানটি শেষ করা হলো। এখন আমরা সোজা চলে এসেছি কফি খাওয়ার জন্য। শুরুতেই কফিটা খাওয়া হয়নি, তাই এই মাঝখানের সময়টুকুতে কফিটা খেয়ে নিচ্ছি।
সকালের আবহাওয়াটায় প্রচণ্ড গরম ছিল, কিন্তু এই দুপুরবেলা থেকেই একটু একটু আকাশে মেঘ করে আসছে। কফি খেয়েই আমরা সোজা পৌঁছে গেছি দিদির মায়ের রুমে। প্রত্যেকেরই আলাদা আলাদা রুম আর অ্যাটাচ টয়লেট। প্রত্যেকের রুমেই একটি করে সিঙ্গেল বেডও আছে। নিজস্ব কেনা জিনিসও এখানে রাখা যায়। তাই মা এই টিভিটি নিয়ে এসেছে, টিভি দেখে সময়টি কাটে। এই দেখো আরেকজন মা এখানে আমাদেরকে এখন গান শোনাবে। সামনেই 15ই আগস্ট আসছে, তাই মা ও আমার দেশের মাটি গানটি প্রস্তুত করে আমাদেরকে শোনাচ্ছেন। আমরা সবাই এখানে কিছুক্ষণ বসার পরে বাইরে বেরিয়ে এলাম, কারণ খাওয়া দাওয়ার সময় হয়ে এসেছে। রুম থেকে বেরিয়েই যখন যাচ্ছি তখন পাশে পাশে রুমগুলো সব সেই মাদেরই রুম, প্রত্যেকটি একটি করে single single room, attach toilet. এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সবাইকার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তাই আমরা খাওয়ার ওখানেই যাচ্ছি। তবে এই জায়গাটা এতটাই বড় যে ঘুরে শেষ করা যাবে না, চারিদিকটা পুরো গাছে ভর্তি। আর ওই যে ওই দূরে প্যান্ডেল, যেখানে এতক্ষণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো, সেখানেই চলছে খাওয়া দাওয়া। আমরা এখানে এসেই দেখি একটি ব্যাচ বসে পড়েছে, তাই আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তবে এতক্ষণ যে কথাটা আমি তোমাদের বলিনি সেটা হলো এই প্যান্ডেলটার চারিদিকে ঠাকুরমা স্বামীজির ছবি দিয়ে ওনাদের সব বাণী খুব সুন্দর করে ফ্লেক্স করে টাঙিয়ে দেওয়া আছে, যে বাণীগুলো আমাদের জীবনের পথে চলার পাথেয়। এবার অবশেষে আমরা বসতে পেরেছি। ওইদিকে Adreeja দিদিদের সাথে বোনের সাথে বসেছে, আর এদিকে আমি আরবকে নিয়ে বসেছি। আরব তো খিদে পায়, কিন্তু ভোজের পাতে কিছুই খেতে পারে না, তাই শুধু বসেইছে মাত্র। এই যে আমি খাওয়া শুরু করেছি। খাওয়া দাওয়ার পরে খানিকক্ষণ ওয়েট করব, একটু ঘোরাঘুরি করব, তারপরে বাড়ির পথে রওনা দেব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখন যাচ্ছি উপাসনা গৃহে। আমরা ওখানে খানিকক্ষণ বসবো, ধ্যান জপ করব আর ঠাকুরের গান করব। জায়গাটা এতটাই সুন্দর, এতটাই মনোরম, আর পাশেই আছে এয়ারপোর্ট। আমরা ঠাকুরের নাম গান শুরু করে দিয়েছি, এরপরেই আমরা বাড়ি ফিরব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।